এটা তো বাক্কা দুই তিনটা ফ্যামিলি আছে।
হ্যাঁ।
ইস, মাছ ভালো হয়ে গেছে। ওদিকে বাইরে নাকি তো?
না, এদিকে না, ওদিকে যাই মিলা।
প্রতি পরিবারে কোনো নৌকাও নেই। এক দুটো নৌকা থাকলেও যে যার মতো করে ব্যবহার করছে। সরকারিভাবে কোনো নৌকা দেওয়া হয়নি।
নদী, নদী।
প্রায় 25 থেকে 40টি পরিবার জলমগ্ন। জলের তলায় ডুবে আছে।
গ্রাম পঞ্চায়েতের নাম হইল কুর্তি মানিকনগর, কুর্তি বাজার পঞ্চায়েত, কুর্তি আর কি পঞ্চায়েতটা। আজকে প্রায় মাস দিন ধরে খুব জলে আমরা কষ্ট করিয়ার, মানে জল একটু কমে আবার বাড়ি যায়, একটু কমে বাড়ি যায়, গরু বাছুর লইয়া খুব কষ্ট। এখনও আমরার বাচ্চা একটা মারা গেছে গরুর, বুঝছেন? আর এই জলর কষ্ট বলতে সবর তো আর ঘরে ঘরে নৌকা নাই যে যাইব কি, একজনে আরজনের বার চাওয়া। ও তো আমি একটু পরে যাইতাম রেশনত, এটা তো তারাও জানোই। ও তো নৌকা পাইলে আরেকগুরে ডাকিয়া উদ্ধার হওয়া লাগে। সবর দ্বারা তো আর নৌকা বানানি সম্ভব নয়। একটা নৌকা বানাইতে 15 থেকে 20 হাজার টাকা লাগে, ওরকম নৌকা বানাইতে।
এমনি কোনো সরকারি আধিকারিকরা আইছিল নি আপনাদের এলাকায়?
তো কালকে আমরার চেয়ারম্যান আইছইন, আজকে ইয়ো আইয়া গেছইন, ও বিশ্ব ঘোষ আইয়া গেছইন, রাজাধরও আইয়া গেছইন, তারা আইয়া তো চিরা, সয়াবিন।
গতকালকে বিডিও আইছে, ডিএমও আইছে।
এরাও বলে আইছে, তে আমি দেখছি না আইছে যে।
কোনো ত্রাণ সামগ্রী দেওয়া হয়েছে নি আপনাদের?
হ্যাঁ, দেওয়া হয়েছে। এখন কি পাইলে সুবিধা হয়? এখন আমরা কোনো কিছু না দিয়েও যদি মনে করো জলটা যদি যাইতো কি, আমরার কোনো কিছু লাগে না। যে এখনকার মানুষ যে খাইয়া মরি, আনা খাইয়া মরি দিব, এমন কোনো লাইন নাই।
সবটা দিয়া তো আমরা পারতো না সরকারে।
বুঝছেন?
এখানে আমরা কইয়া না, সবটা দিয়া।
বিদ্যুৎ তো ওটাও আমরা সবথেকে বড় প্রবলেম।
বিদ্যুতের প্রবলেমটা বেশি।
বেশি, মানে আমরা ইয়ে হয় না, কারেন্ট আইলে মোবাইলটা পর্যন্ত ঠিক মতো চার্জ দেওয়া যায় না, এটার কষ্ট। ও যখন আপনারা দেখিয়া যান, ও যে জল আইছে, রাত্রেবেলা যদি কারেন্ট না থাকে বা ইয়ে না থাকলে একটা সাপ ঢুকি যাইতে পারে, খানির জিনিস বানানি হয়, একটা ব্যাঙ লাফ দিয়ে পড়ি যাইতে পারে, পড়লেও তো আবার এটা নষ্ট হয়ে গেল না নি। মানে বিদ্যুৎ।